মাশাআল্লাহ, দেখলে যে কেউ প্রথম দেখাতেই কিন্তু তার প্রেমে পড়ে যাবে, তবে তার দেখার পরে দেখবেন যে আফসোস করবে। দেখছেন তার চোখে কি একটা জানি ফোড়া হয়েছে। তো আমি চেষ্টা করব এই ফোড়া থেকে পাখিটাকে বাঁচানোর। সর্বপ্রথম আমি পাখিটাকে ধরলাম, ধরে দেখছেন প্রথমত দেখছি তার চোখে কি হয়েছে না হয়েছে। পরে আমি তাকে শক্ত করে ধরার পর দেখছেন প্রথমত পশম কয়েকটা ফেলবো যাতে আমি কাজটা করতে পারি, ঠিক আছে। তো পশম ফেললেই কিন্তু সে ব্যথা পাচ্ছে, যেহেতু এটা ফোড়া, এবং তার চোখের সাইডে কিন্তু আমি একটু করে কাটছি, দেখছেন। তো কাটার পরে যে অংশ, যে ফোড়াটা আছে, যেখানে পোজ আছে আর কি, এই পোজগুলো যদি আমি তার চোখ থেকে বের করে ফেলতে পারি ইনশাল্লাহ আমার পাখি সুস্থ হয়ে যাবে। তো সিজার যেটা দিয়ে কাটছি সেটা কিন্তু আমি আগে গরম পানি দিয়ে ধুয়ে নিছি এবং কটনের সাহায্যে এই যে অল্প অল্প করে তার ব্লাড পড়তেছে, হ্যাঁ, এই ব্লাডটা আমি আস্তে আস্তে মোছার চেষ্টা করতেছি যাতে করে আমি কাজটা খুবই ভালোভাবে করতে পারি। দেখছেন তো ব্লাডটা মোছার পরও কিন্তু আমি আবার চেষ্টা করতেছি তার পোস্টগুলো বাইর করার। দেখছেন পাখিটা কিন্তু প্রচণ্ড ব্যথা পাচ্ছে, আমি সেটা ফিল করতেছি। দেখছেন পোস্টগুলো একদম আঠালো আঠালো এবং দানা দানা হয়ে আছে, যার ফলে কিন্তু বের হতে কিন্তু সময় লাগতেছে, বা আমি ছোট কাটার কারণে কিন্তু সময় লাগতেছে। এটা মূলত এই কাজটা করতে কিন্তু আমার অনেক পরিশ্রম হয়েছে, যেহেতু আমার শখের পাখি, তো যার ফলে অনেক বেশি কষ্ট লাগছে। তবে আমার এখন শান্তি লাগছে, কারণ আমি যে কাজটা করছি এর ফলে আমার পাখিটা বেঁচে আছে বা সুস্থ আছে আলহামদুলিল্লাহ। এই কাজটা করতে গেলে অবশ্যই যথেষ্ট পরিমাণে সাহস প্রয়োজন, এবং এই কাজটা করার পর চেষ্টা করতে হবে যে এই যা তার যে ফোড়াটা উঠছে এবং সে ফোড়া থেকে কোনো রকমের পোজ আছে কিনা, পোজ যদি সম্পূর্ণ বের করে ফেলতে পারেন এবং সেটাতে যদি আপনি মেডিসিন দেন এবং তাকে ব্যথার জন্য যদি ওষুধ দেন, ইনশাল্লাহ আপনার পাখি যে কোনো যে কোনো পাখি বা কবুতর সুস্থ হয়ে যাবে। যদিও বাংলাদেশে আমি জানি না কেউ আগে এই ভিডিওটা করছে কিনা, কারণ যেহেতু পাখি, পাখিদের আসলে ধারণ শক্তি ক্ষমতা খুবই কম, তো একটু থেকে একটু ভুল হলে কিন্তু পাখি মারা যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, যার ফলে এই কাজটা কোনো ডাক্তারও ভয় করে না, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমার পাখি সুস্থ আছে মোটামুটি। আমি যে কাজটা করছি এবং এটাতে আমি সাকসেস। অবশ্যই আমি পরবর্তী আপনাদেরকে আপডেট দিব এই কাজে আমার পাখিটার কি অবস্থা, এবং আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমার পাখিটা আলহামদুলিল্লাহ অনেক বেশি এখন অ্যাক্টিভ। এবং নেক্সট ভিডিওতে আমি তার আপডেট দিয়ে দিব। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।